আচ্ছা আচ্ছা দর্শক, যে গরুগুলো বিক্রি হইতেছে এগুলারে হচ্ছে আপনাদেরকে একটু দাম টাম শোনাই। কাগো কত নিছে? উনপঞ্চাশ। এটা কি খুব রাগি মনে হয়, এটাও কিনছেন না? দর্শক সামনে কিছু বলদ দেখতে পাচ্ছি, বলদগুলা কেমন দামে বিক্রি হইলো। কি অবস্থা বড় ভাই? আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাই এ তা পাপন ভাই এগুলা? ওরে বারে কো পাপন ভাই কো? আপনার নোয়াখালীর মানুষ কি বলদ ছাড়া কিচ্ছু দেখেন না? তোর ভাই কত নিছে জোড়া? জোড়া তিনশো, নির্গাত সাড়ে তিনশো। খামারে ঢুকিয়া এগুলা কত?
এই তিনশো লট লট
লট ছয়টা দেড়শো করে। দর্শক দেড়শো করে হচ্ছে দুইটা গরু, এ পাশে তিনশো, নয়শো।
তিনশো
নির্গাত ছয় গরুতে তিন লাখ, ছয় গরুতে ইনশাল্লাহ। ভাই জোড়া বলদ কত? দুই লাখ পঁয়ষট্টি। তাহলে তো হচ্ছে তিরিশ প্লাস করে পড়ছে। কোন জায়গা থেকে আসছেন? শ্যামবাগ, নোয়াখালী। দর্শক মিরশান্নী হাট থেকে বিক্রি হয়ে যাওয়া গরুর দাম জানছি। চাচা কত নিল? কত? এক লাখ। গরুর দল বের হয়ে গেছে। ভাই কত নিছে জোড়া? বারোটা একসাথে। দর্শক বারোটা একসাথে। ভাই এটা কত? এটা দুই লাখ। ওরে বাবা, শুধু গরু আর গরু বের হইতেছে, কার গরুর বাদ দিয়ে কার গরুর দাম জানবো। এ ভাই কত এটা? একশো। দর্শক একশো দিয়ে নিল। ভাই আপনারটা কত নিছে? বড় ভাই কত দিয়ে নিলেন? একশো পঁয়ত্রিশ। দর্শক একশো পঁয়ত্রিশ। শুধু গরু আর গরু বের হচ্ছে, কার গরুর দাম জানবো নিজেও কনফিউশনে আছি। ভাই কি জানি খোঁজ করতেছে। ভাই কত নিছে এটা? ওরে বাবা, গরু এটা ওইদিকে চলে যাবো। ও যা জুতা হারাইলেছেন। দর্শক বেশ সুন্দর একটা দেশাল আর কি। ভাই কত নিল? হ্যাঁ পঞ্চান্ন জোড়া। আপনার কাছে কি গরু আছে? ও আচ্ছা, গরু কেনার জন্য আসছেন। কোথা থেকে আসছেন? সাবধানে যাবেন, কাদা আছে। দর্শক শুধু হচ্ছে হাট থেকে গরু বের হচ্ছে, আসলে পেক কাদার কারণে ওইরকম ভাবে আপনাদেরকে দেখাইতে পারতেছি। ভাই কত নিছে এটা? নব্বই। ভাই কিনছেন এটা? কত দিয়ে কিনলেন শেষ পর্যন্ত? এক লক্ষ পঞ্চান্ন হাজার। দর্শক এক লক্ষ পঞ্চান্ন হাজার। আপনাদের কাছে এটা চাইছিল কত? আশি। এ ভাই বলদ কত নিল? বলদ কত? এক লাখ সাতত্রিশ। দর্শক এক লক্ষ সাতত্রিশ হাজার টাকা দিয়ে একটা বলদ নিয়ে নিল। ভাই কত নিছে? ওই যে ভাই জানে। ভাই কত দিয়ে নিলেন এটা?
তেতাল্লিশ দিয়ে। মাশাআল্লাহ। ভাই কত নিল এটা? কত দিয়ে কিনছেন? এক লক্ষ আশি হাজার। আপনারটা কত? নব্বই। বিক্রি হয়ে যাওয়া গরুগুলার দাম জানতেছি। ভাই কত নিল? একান্ন। আপনারটা? ওইটার লগে একটা ফ্রি আছে, একটা ফ্রি আছে, একাত্তর হাজার পাঁচশো। বাংলার ডন। আমি তো কই এটা আপনার নাইকা। কত এটা? ভালো আছেন ভাই? কত দিয়ে কিনলেন? এক লাখ বারো। তেরো পড়ে গেছে খরচ সহ। চাচা কত নিছে এটা? ঝাঁকা নাকা আশি হাজার। মাশাল্লাহ। দর্শক ঝাঁকা নাকা নিয়ে নিল আশি হাজার টাকা দিয়ে। চাচা চাচা বডি বিল্ডার কত নিল? আশি হাজার। ওরে বাবা, লগেরটাই না বডি বিল্ডার। দর্শক ডাবল ঝাঁকা নাকা আইতেছে। ভাই কত দিয়ে কিনলেন? এক লাখ আশি। ডাবল ঝাঁকা নাকা, ভালো কিনছেন ভাই, একেবারে কালার মিলিয়ে নিল এক লক্ষ আশি হাজার আজকের মিরশান্নী হাট থেকে আর কি। জোড়াটা ভালো মিলাইছে কোরবানিতে বিক্রির জন্য। আচ্ছা আচ্ছা। দর্শক সারি সারি বলদ বেরোচ্ছে। ভাই কত দিয়ে নিলেন সবগুলা একসাথে? দর্শক লট আকারে এই যে একের পর এক বলদ বের হচ্ছে। ভাই লট কত করে নিলেন? এক লক্ষ আটত্রিশ না দুই লাখ আটত্রিশ? দুই লাখ আটত্রিশ। দর্শক ছয়টা বলদ একসাথে দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা দিয়ে নিল আর কি আজকের মিরশান্নী হাট থেকে। আসলে মিরশান্নী হাট হচ্ছে কুমিল্লার মধ্যে সব থেকে বড় হাট, বলদ গরুর জন্য আর কি বিখ্যাত। কোথায় যাবে এগুলা ভাই? মাইজদি, সোনাইমুড়ি, নোয়াখালী। তাহলে ভাই বলদ কত নিল জোড়া? জোড়া কত নিছে? একটা দুই লাখ ছত্রিশ করে। দর্শক একটা হচ্ছে দুই লক্ষ ছত্রিশ হাজার টাকা করে মিরশান্নী হাট থেকে নিয়ে যাচ্ছে। আসলে মিরশান্নী হাট বললাম না, বলদ গরুর জন্য আর কি মিরশান্নী হাটে হচ্ছে কুমিল্লার মধ্যে সব থেকে বিখ্যাত। ভাই জোড়া কত নিছে? জোড়া মানিক সাড়ে তিনশো। কোন জায়গায় যাবে? হ্যাঁ, লক্ষণপুর।
কই যাবেন? তিনটা সাড়ে সাত লাখ।
তিনটা গরু একসাথে?
কোথায় নেবেন? নোয়াখালী আছে, কুমিল্লার গরু সব নোয়াখালী যাচ্ছে।
দর্শক নোয়াখালী চলে যাবে, তিনটা গরু নিল সাড়ে সাত লক্ষ টাকা আর কি।
তিনটা গরু সাড়ে সাত লাখ। গরু কিনে কেমন লাগতেছে?
আপনারা কি নোয়াখালীর মানুষ কি শুধু বলদ গরু খোঁজ করেন?
সব বলদ।
সব বলদ।
নোয়াখালী মানে বলদ গরু কোরবানি দেয়।
ও আরো পিছে আইতেছে ওই সাদাটাও। দর্শক নোয়াখালীর বিখ্যাত গরু বলদ সাড়ে সাত লক্ষ টাকা দিয়ে তিনটা গরু নিয়ে গেল সাড়ে সাত লক্ষ টাকা।